আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি অবস্থান করছি কাজী নজরুল ও প্রমিলা দেবী স্মৃতি বিজড়িত তেওতা জমিদার বাড়ি। তার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা মূলত তেওতা জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িকে কেন্দ্র করেই নজরুল ও প্রমিলা দেবীর প্রেমের ইতিহাস গড়ে উঠেছে। চলুন আজকে আমরা এই নজরুল এবং প্রমিলা দেবীর প্রেমের ইতিহাস স্মৃতি বিজড়িত এই তেওতা জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখি। Hi guys, this is Mister Khan. Welcome to my another blog, Teota Zamindar Bari. কাহিনী শুরু হয় এক দরিদ্র কিশোর থেকে। দিনাজপুরের জয়গঞ্জে পাঁচু সেন নামের এক তরুণ চার যুগ ধরে তামাকের ব্যবসা করেন। প্রায় পঞ্চাশ বছর পর আঠারো শতকের প্রথম দিকে তিনি মানিকগঞ্জের পৈতৃক নিবাসে তেওতায় ফিরে এসে প্রতিষ্ঠিত করেন তেওতা জমিদার বাড়ি। দিনাজপুর থেকে ফিরে এসে কয়েকশো বিঘা জমি কিনেন আর গড়ে তোলেন এই মহল। তেওতা জমিদার বাড়ির আওতাভুক্ত ছিল ঢাকা, ফরিদপুর, পাবনা ও দিনাজপুর সহ রংপুর ও বর্ধমানের কিছু অংশ। উনিশশো চোদ্দ সালে এই পরিবারের শুধুমাত্র দিনাজপুর সম্পত্তির মূল্য ছিল এগারো লক্ষ টাকার বেশি। এই অ্যাটেস্টের ব্যবস্থাপনা দক্ষ ও শিক্ষিত কর্মচারী কর্তৃক পরিচালিত হতো এবং ইংরেজদের রাজস্ব খাতে ষাট হাজার টাকারও বেশি কর প্রদান করতেন। এত কর দেওয়ার কারণে ইংরেজদের সাথে পাঁচু সেনের ভালো সখ্যতা জমে ওঠে। পরবর্তীতে ইংরেজরা তাকে তেওতা জমিদার ঘোষণা করেন। তখনই পাঁচু সেন নাম বদলে হয় পঞ্চানন চৌধুরী। সেই থেকে এই বাড়িটি মর্যাদা পায় জমিদার বাড়ির। এছাড়াও জমিদার বাড়ির উত্তর পশ্চিম দিকে পঁচাত্তর ফুট উচ্চতা বিশিষ্ট একটি নবরত্ন মঠ রয়েছে, যা চারটি ধাপে নির্মিত। আঠারোশো আটান্ন সালে নির্মিত এই মঠটি আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে সর্বোচ্চ চূড়ায় স্থাপিত ত্রিশূলটি ভেঙে যায়, যা পরবর্তীতে উনিশশো ছয় সালে সংস্কার করা হয়। আমার পেছনে যে ঘরটি এখন দেখতে পাচ্ছেন এটি মূলত পূজা মণ্ডপ ছিল। এখানে পঞ্চানন জমিদারিত্বকালে এবং তার পরবর্তী পুরুষগণ এই ঘরটাতে পূজা করতেন। দেখুন কত সুন্দর কারুকার্য মণ্ডলিত নক্ষত্র খচিত দেওয়ালগুলো এখনও বারবার সেই সময়ের স্মৃতিগুলো মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় সেই সময়ের যে মিস্ত্রি বা ইঞ্জিনিয়াররা ছিল তাদের কারুকার্য কতটা নিখুঁত ছিল। দেখুন প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে এখনও তার বৈশিষ্ট্য প্রকাশ পায়। দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা পিলার, ছোট ছোট পিলার, এই যে পাঁচটা পিলার, এর সাথে দেখুন কত সুন্দরভাবে এই কাজগুলো করা হয়েছে।
প্রায় সাড়ে সাত একর জমির উপর প্রতিষ্ঠিত এই জমিদার বাড়ির জমিদার পঞ্চানন সেন সতেরোশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তেত্রিশ সালে মারা যান। তার একমাত্র ছেলে কালীশঙ্কর মারা যান মাত্র তিরিশ বছর বয়সে দুই ছেলে জয়শঙ্কর ও তারিণী শঙ্করকে রেখে। পরবর্তীতে জয়শঙ্কর এই জমিদার বাড়ির দায়িত্ব নেন আর ছোট ভাই তারিণী শঙ্কর রায়কে পড়ালেখার জন্য রাজধানী মুর্শিদাবাদে পাঠান। তারিণী শঙ্কর লেখাপড়া অবস্থায় মুর্শিদাবাদে মারা যান। সেই সময় তারিণী শঙ্করের দুটি সন্তান শ্যামাশঙ্কর রায় ও প্রাণশঙ্কর রায়কে রেখে যান। দর্শক, আজকে আমার তেওতা বাড়ি ভ্রমণের ভ্রমণ সঙ্গী হয়েছেন আমার দুইজন কাছের প্রিয় ভাই বিল্লাল ভাই আর বরাবরই নাদিম ভাই আমার সাথে থাকেন। আমরা আজকে তিনজন মিলে তেওতা জমিদার বাড়ি এবং নজরুল এবং প্রমীলার স্মৃতি বিজড়িত বাড়ি দেখতে এসেছি। চলুন আজকে আমরা পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। জয়শঙ্কর একজন প্রখ্যাত জমিদার এবং তিনি উত্তরাধিকারী সূত্রে পৈতৃক সম্পত্তির সম্প্রসারণ করেন। পিতামহ কর্তৃক প্রতিষ্ঠিত অতিথিশালা রক্ষণাবেক্ষণ সহ তিনি নিজে তেওতায় পুকুর খনন, রাস্তা নির্মাণ প্রভৃতির মতো জনসেবামূলক কাজকর্মে জড়িত হন। কিন্তু পরবর্তীতে তিনি তার দুই বালক ও শিশুপুত্র পার্বতী শঙ্কর ও হরশঙ্কর ও তাদের মাকে ঠাকুমার তত্ত্বাবধানে রেখে নিজ পরিবার এবং পৃথিবীর যাবতীয় কর্মকাণ্ড ত্যাগ করে বৈষ্ণবদের বৈষ্ণবীয় রীতি পালনের সর্বোৎকৃষ্ট স্থান পুরীতে চলে যান। তার অল্প কিছুদিন পরে আঠারোশো ষাট সালে সেখানে মৃত্যুবরণ হন। পরবর্তীতে জমিদারের দায়িত্ব নেন পঞ্চানন সেনের নাতি তারিণী শঙ্কর, যে মুর্শিদাবাদে পড়তে গিয়ে মারা গিয়েছিল তার ছেলে শ্যামাশঙ্কর রায় চৌধুরী। পরবর্তীতে তিনি রাজা রায়বাহাদুর উপাধিতে ভূষিত হন। শ্যামাশঙ্কর রায় ছিলেন দার্শনিক ও কৃষি বান্ধব জমিদার। একটু অপেক্ষা করুন, জয়শঙ্করের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। জয়শঙ্করের দুই পুত্র পার্বতী শঙ্কর ও হরশঙ্কর রেখে পুরীতে গিয়েছিলেন। সেই দুই সন্তানকে নিয়ে তার মা গ্রাম ছেড়ে শহরে গিয়েছিল। হরশঙ্কর আইন বিষয়ে পড়াশোনা করে তার পৈতৃক জমিদার বাড়িতে অবৈতনিক ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন। হরশঙ্কর রায়ের ছেলেই উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ কিরণ শঙ্কর রায় চৌধুরী, যিনি উনিশশো সাতত্রিশ সালে বিধানসভা নেতা নির্বাচিত হন। রাজনীতিবিদ হয়েও তিনি সাহিত্যের প্রতি ছিল অনন্য এক ভালোবাসা। তিনি প্রমোদ চৌধুরী সবুজপত্র মাল্টি ক্লাবের সদস্য ছিলেন আর নিজে প্রকাশ করতেন সপ্তপর্ণ নামের ছোট গল্প সমগ্র গুণী এই ব্যক্তি উনিশশো উনপঞ্চাশ সালে বিশ ফেব্রুয়ারি মারা যান। দর্শক, আমি এখন হেঁটে চলছি তেওতা জমিদার বাড়ির বারান্দা দিয়ে। দেখুন যে তারা কত কারুকার্য মণ্ডলীতে সুন্দরভাবে নক্ষত্র খচিত এই বিল্ডিংগুলো তৈরি করেছিলেন এবং আমি হাঁটছি আজ থেকে প্রায় দুইশো বছর আগে নির্মিত এই দালানের নিচ দিয়ে।
অন্যদিকে ইহকাজ ত্যাগ করা জমিদার শঙ্কর চৌধুরীর নাতি পার্বতী শঙ্কর রায়ের ছেলে কুমুদ শঙ্কর রায় চৌধুরী উপমহাদেশের প্রখ্যাত যক্ষা বিশেষজ্ঞ, স্কটল্যান্ড থেকে ডিগ্রি নেন। কুমুদ শঙ্কর রায় চৌধুরী স্কটল্যান্ড থেকে উনিশশো ষোলো সালে দেশে ফিরে এসে কারমাইল মাইকেল কলেজে প্রাণীবিদ্যা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ভাই কিরণ শঙ্কর রায় চৌধুরীর সাথে ভারতবর্ষের স্ব অধিকার আন্দোলনে যোগদান করেন। এখানেই শেষ নয়, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা। আর এই সূত্র ধরেই তেওতা জমিদার বাড়ির কিরণ শঙ্কর রায় চৌধুরীর সাথে কাজী নজরুল ইসলামের পরিচয় হয়। প্রমীলা দেবীর বাড়িও ছিল এই তেওতা গ্রামে। প্রমীলা দেবীর চাচাতো ভাই ধীরেন সেন ছিলেন নজরুলের বন্ধু। এই সম্পর্কের সূত্র ধরেই ধীরেন সেনের বাড়িতে কাজী নজরুল ইসলাম নিয়মিত আসা যাওয়া করতেন। এর মধ্যে এক ঝলকে কাজী নজরুল ইসলাম তেওতা গ্রামের প্রমীলা দেবীকে দেখতে পান। প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান নজরুল। এরপর থেকে মাঝে মধ্যে তেওতা গ্রামে আসতেন এবং সেই জমিদার বাড়ির পুকুর পাড়ে বসেই নজরুল লিখেছিলেন তার সেই কালজয়ী বিখ্যাত গান, তুমি সুন্দর তাই চেয়ে থাকি সে কি মোর অপরাধ। তেওতা জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়ির সিঁড়ি দিয়ে উপরের তলায় উঠছি, অর্থাৎ দুই তলায় উঠছি। দেখুন সিঁড়িগুলো কতটা সরু, এই যে একজনের বেশি মানুষ যাওয়া খুব কষ্টকর হয়ে যায়। এই সিঁড়িগুলো তৈরি করা হয় মূলত শত্রুর আক্রমণ থেকে এই পুরো জমিদার বাড়িটাকে রক্ষা করার জন্য। আমি এখন উঠে আসলাম যে জমিদার বাড়ির দ্বিতীয় তলাতে। দর্শক, আমরা দ্বিতীয় তলা দেখার পরে আমরা এখন যাচ্ছি তৃতীয় তলাতে। আমাদের সিঁড়িটা আবার খুঁজে বের করতে হবে, যেহেতু ভবনটা একেবারে পরিত্যক্ত এবং জরাজীর্ণ অবস্থায় আছে। দেখুন সিঁড়িগুলো একেবারেই ভাঙা, ওঠাও অত্যন্ত রিস্ক হয়ে যায়। এখনই মাথার সাথে গোতা খাচ্ছিলাম। আমি এখন আছি তেওতা জমিদার বাড়ির একেবারে উপরের তলায়। দেখুন চারপাশটা কত সুন্দর। একটা সময় এই জায়গায় কত মানুষ থাকতেন এবং তাদের জমিদারিত্ব ছিল। এই জমিদার বাড়িটা এত পরিমাণে এলোমেলো আমার কাছে মনে হচ্ছে যে রুম এদিক ওদিক, রুম ছড়ানো ছিটানো। এইখানে আমরা দেখতে পেলাম একবারে গোল রাউন্ড একটা ঘর আছে, আবার এই পাশে দেখুন আরও একটা ভবন, আবার ওই পাশে আরও একটা, ওই পাশে আরও একটা ভবন আছে। আরও যদি দেখাই, এই যে এই সাইডে দেখেন, এই সাইডে আরও একটা ভবন আছে, এই সাইডে আরও একটা।
এটি হচ্ছে সেই নজরুল প্রমীলা স্মৃতি বিজড়িত স্নানঘাট। এই ঘাটেই মূলত তারা গোসল করতেন। দেখুন সেই ঘাটে এখানে একটা সাইনবোর্ড, এখানে একটা ফ্লোক লেখা আছে যে নজরুল প্রমীলা স্মৃতি বিজড়িত স্নানঘাট কুহুলিকা, উদ্বোধন করেন জনাব রশিদা ফেরদৌস, জেলা প্রশাসক, মানিকগঞ্জ। আমার পেছনে যে লোহার গেটটা দেখতে পাচ্ছেন, এটি মূলত ছিল কারাগার। চলুন ওই সময়ের কারাগার কেমন ছিল আপনাদেরকে দেখাই, যাদেরকে বন্দি করে এই সেলের মধ্য দিয়েই কি ভেতরে রাখা হতো। চলুন আমরা ভেতরে গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই আমরা এই যে কারাগারটা দেখতে পাচ্ছি, এই জায়গায় মূলত ওই সময়ের বন্দীদেরকে রাখা হতো, যারা অন্যায় করতো বা খাজনা দিত না বা খাজনা দিতে ব্যর্থ হতো। দুই পাশে কিন্তু দুইটা কারাগার আছে যেখানে বন্দীদের আটক করে রাখা হতো। যে জায়গা মানুষদের বন্দি করে রাখা হতো ঠিক ওই বিল্ডিংয়েই এই রুমটাতে আসলে পারে নজরুল বিজড়িত কিছু স্মৃতি, তার ছবি দেওয়া আছে। এবং এখানে এসে আপনারা দেখতে পাবেন, হয়তো এইগুলো ভবিষ্যতে ওদের একটা গ্যালারি তৈরি করা হবে, সেই গ্যালারিতে এগুলো স্থাপন করা হবে। দর্শক, আমার পেছনে যে ভবনটা, এই ভবনটা থেকে মূলত ওই সময় গরিব এবং প্রজাদের কাছ থেকে কর আদায় করা হতো। এই ভবনে বসেই তিনি কর আদায় করতেন। যে রাজস্ব আদায়কারী যে মানুষজন ছিল তারা মূলত এই ভবন থেকে কর আদায় করতেন। আমরা এখান থেকে একটা অটো নিয়েছি, এই ভাইয়ের সাথে যাচ্ছি এবং আশি টাকা আমাদের অটো ভাড়া। ভাই কি এখানকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের যেতে কত সময় লাগতে পারে?
এখান থেকে বেশি না, বিশ পঁচিশ মিনিট।
আমাদের এই অটো করে গেলে পারে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। চলুন আমরা ঘুরে দেখি তেওতা জমিদার বাড়ি। জমিদার বাড়ি যেতে হলে আপনাদেরকে উথুলি থেকে আমাদের আসতে হবে আরিচা ফেরিঘাটে। এটা হলো আরিচা ফেরিঘাট। আমরা আরিচা ফেরিঘাট থেকে ডান দিকে আমরা মোড় নিয়ে যাচ্ছি তেওতা জমিদার বাড়িতে। যমুনা নদীর তীরে গড়ে ওঠা ব্রিটিশ বিরোধী আন্দোলনে বিখ্যাত রাজনীতিবিদ কিরণ শঙ্কর রায় চৌধুরী ও যক্ষা বিশেষজ্ঞ কুমুদ শঙ্কর রায় ও নজরুল প্রমিলা দেবীর স্মৃতি বিজড়িত তেওতা জমিদার বাড়ি অযত্ন অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। বিশাল এই জমিদার বাড়ির সীমানা প্রাচীর অনেক আগেই ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে তেওতা জমিদার বাড়ি থেকে। তেওতা জমিদার বাড়ি কোন বিষয়গুলো আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো অভিযানে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।